রাধে রাধে। আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সর্বদা সুস্থ থাকবেন এবং আমার পাশে থেকে আমাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan-এর ভিডিও দর্শন করবেন এবং অপরকে উৎসাহিত করবেন। তো আমরা সবসময় সৎ কাজ করছি, কিন্তু একটা কথা বিশেষভাবে জানা দরকার যে মন্দির আমাদের যে সনাতন ধর্মের শ্রেষ্ঠ একটা মানে সবথেকে বিশেষ একটা কার্য, সেটা হচ্ছে মন্দির স্থাপন করা। আমরা মন্দিরে মানে স্থাপন করি, দান করি, সেটা কিভাবে আমাদের দান করতে হবে, তাহলে আমাদের সাবধান থাকতে হবে বিশেষভাবে যে আমরা এই ভুল কখনো না করি। অবশ্যই আমরা জানি যে সৎ কার্য, এবার আমরা সৎকার্য কাকে বলবো? যেটা হচ্ছে মাথার ঘাম পায়ে ফেলতে হয়, অতি কষ্ট করতে হয়। সেটা কিভাবে? চাষি চাষ করতে যাচ্ছে না কোথায়, আমাদের জমিতে, খামারে, সেখানে তিনি কাজ করছেন। অবশ্যই সে কাজটি কি করছে? ফসল ফলানোর জন্যে। সেই ফসলটি আমাদের কতভাবে কতভাবে বীজ থেকে, তারপরে জলসেচ থেকে, কীটনাশক সার থেকে সে মানে কিভাবে যে পরিশ্রম করছে, অবশ্যই তো ফসল ফলানোর জন্যে। আর সেই ফসলটাই কিন্তু আমাদের সারা বিশ্বে ছড়িয়ে দিচ্ছে সেই মূলধনটা, তাই না? তাহলে তিনি কিন্তু কষ্ট করছে, সৎ কার্য এটাকে বলে, আমরা বলবো। কিন্তু যিনি পড়াশোনা করে অনেক অনেক পড়াশোনা করেছে স্কুল কলেজ ইউনিভার্সিটি পর্যন্ত, এবং তিনি বিশেষ বিশেষ জ্ঞান অর্জন করে তিনি একটা বিশেষ পদে আছে, তিনি সে রাষ্ট্রপতি হতে পারে, প্রধানমন্ত্রী হতে পারে, হতে পারে মুখ্যমন্ত্রী হতে পারে, আমাদের একজন আদালতের একজন আইনজীবী, তাই না, বিচারপতি হতে পারে, নানান কাজে মানে কেউ কিন্তু পরিশ্রম করছে, কেউ এসি ঘরে বসে পরিশ্রম করছে, কিন্তু আর একজন রোদে খেটে অনেক পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে খাটছে। তাহলে আমরা বলবো কোনটা সৎ? সবটাই কিন্তু সৎ, কিন্তু বিশেষ বিশেষভাবে আলাদা আলাদা। কিন্তু কেউ স্মাগলিং করে, কেউ দুই নাম্বারি করে সোনা পাচার করে, মানে মানে কি বলবো, যেটাকে দুই নাম্বারি বলা হয়, সেই টাকা যদি কখনো আমাদের মন্দির স্থাপনের কাজে আমরা দিতে পারি, তাহলে কি এটা সৎ হলো? আমরা যে বলবো সবাই আমরা সৎ নয়, এখনও কিছু কাজ এখনও আছে, আমরা জানি চোরা বাজারে হয়, সেটা দুই নাম্বারি কাজ হয় না। সেই টাকা যদি আমরা কখনো সৎ কার্যে দিই, তাহলে আমাদের কিন্তু বিপদ, বিপদ, মহা বিপদ। আপনারা শুনছেন যে মন্দিরের এক পাশ ভেঙে পড়েছে, কেন পড়েছে? অবশ্যই সেটা ছিল অসৎ টাকা, কোনোভাবেই ওখানে জয়েন্ট হয়েছে। আমরা জানি সদা সর্বদা বড় বড় মন্দির থেকে শুরু করে বড় বড় এক একটা ভালো ভালো কাজে সদা সর্বদাই কিন্তু ভিক্ষা আমাদের করতে হয়। আমরা মাঠে ঘাটে হাটে বাজারে সমস্ত জায়গায় কীর্তন থেকে শুরু করে ভাগবত পাঠে আমাদের সব জায়গায় কিন্তু একটা ভিক্ষার অর্থ আমাদের নিতে হয়। ভিক্ষা ছাড়া আমাদের সৎ কাজ হয় না। কিন্তু আমরা সবাই ভিক্ষা কেন করব? কিন্তু আমাদের যে পরিশ্রমিক যে টাকাটা, অবশ্যই আমরা সৎ কাজ মন্দির, সেখানে কে থাকবে? অবশ্যই আমাদের ভগবান থাকবে, তাই না? তাহলে সেই মন্দিরের চার পাঁচটা দেওয়ালটা যদি সুরক্ষিত না হয়, মূলধনটা যদি সঠিক মাত্রায় না হয়, মাথার ঘাম পায়ে ফেলা সে সৎ টাকা না হয়, তাহলে সেখানে গোবিন্দ কি করে বিরাজ করবে মা? তাই অবশ্যই সাবধান। আমি যে টাকাটা আমার সৎ পথের আমি জানছি, আমার পকেট থেকেই কিন্তু ওখানে যাচ্ছে, সেই টাকাটা 1 টাকা দিতে পারি, কিন্তু ওটা যেন আমার পারিশ্রমিক ফল হয়, অর্থ হয়। অবশ্যই কিন্তু আমরা কিন্তু আমাদের যদি সৎ টাকা আমরা ওখানে দিই, তাহলে কি হবে মা? কি হবে? আমাদের যত পাপ আছে অবশ্যই সেটা কেটে যাবে। মন্দিরে 1 টাকা দিতে পারি, ভাগবত পাঠে যাচ্ছি সেখানেও ভাবি আমার অনেক টাকা আছে, হ্যাঁ দিতেই পারেন, আপনার 100 টাকা আছে, সেটা যেন সৎ হয়। কীর্তনে যাচ্ছেন, আপনি যেখানেই যাচ্ছেন না কেন একই ঘরে যাবে কিন্তু, হ্যাঁ। তাই সেখানে আপনি সৎ টাকাটা দেওয়ার চেষ্টা করবেন। এবং আমরা জানি সৎ টাকা, টাকা তো আপনার পকেটে এসেছে, যেভাবেই আসুক, সেটা আপনি অবশ্যই জানেন কিভাবে আমার পকেটে এলো। এটা তো কেউ আমাদের একা একা দিয়ে যায় না, এটা আমাদের কোনো রকমভাবে পরিশ্রম করে আমাদের অর্থটা আনতে হয়। অনেকভাবে বললাম, চাষ থেকে শুরু করে ইউনিভার্সিটি, অনেক অনেক পর্যায়ে আমরা টাকা ইনকাম করতে পারছি, কিন্তু অবশ্যই সৎ টাকা, এবং সৎ টাকা দিয়েই যেন আমরা মন্দির স্থাপনে করতে পারি, কিছুটা হলে পারি, এবং আমরা মন্দিরে দান বাক্সে দান করতে পারি, আমরা ভাগবত সেবায় নিজেকে লাগাতে পারি, অবশ্যই সৎ টাকায়। এবং নিজেকে শুধরানোর ব্যাপারটা অবশ্যই দরকার। আমি অবশ্যই আগে খারাপ ছিলাম, কিন্তু কন্টিনিউ আমি খারাপ যেন না থাকি, আমি সদা সর্বদা ভালো হওয়ার চেষ্টা করি, অপরের ভালো করব, এবং আমি বেশি বেশি করে জ্ঞান অর্জন করব, ভাগবত কথা আস্বাদন করব এবং সাধু মহন্তের চরণে আশ্রয় নেব। তাই এইভাবেই ভালো থাকবেন এবং মন্দির স্থাপনের কার্যে কিন্তু সদা সর্বদাই সৎ, নিজে সৎ থাকবেন, অপরকেও সৎবুদ্ধি দেবেন, সৎ চেতনা দিয়ে একটা সনাতন ধর্মের মন্দির স্থাপন করবেন। এবং আমার পাশে থেকে ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রাধে রাধে।